আমরা এখন কোথায়?
বাংলার সুইজারল্যান্ড।
আমরা এখন কোথায়?
বাংলার সুইজারল্যান্ড।
চলো ঘুরে আসি।
চলো।
নদীর পাড় দিয়ে নাকি একটা রাস্তা আছে, নদীর পাড় দিয়ে। এতক্ষণ তো ছিলামই ভালো, এখন হচ্ছে গরমিল হয়ে গেল। কারণ হচ্ছে চরের রাস্তাঘাট। এটা কিন্তু চর হলেও সেই আধুনিক পদ্ধতিতে ধান মাড়াই করা হচ্ছে। কি করছো তোমরা? মাছ ধরছো? এই গ্রামের প্রধান বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি, এটা দিয়ে কিন্তু মালামাল টানা হয়।
আমরা তো আর কিছু করা পারতেছি না বাবা, আমাকে যা আছে তাই আমরা মানুষের বইলে দেই।
হ্যাঁ হ্যাঁ। এ শাকিল তোমাকে welcome করছে। আমরা কিন্তু সেই ভাঙাচোরা রাস্তাঘাট অতিক্রম করে যাব আজকে হচ্ছে পদ্মার সেই দুর্গম চরে, এবং যাওয়ার পরে আপনাদের খুঁটিনাটি সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। আমরা হচ্ছে কিছু দূর আসার পরে হচ্ছে আমাদের বাইকের তেল শেষ হয়ে গেছে, পরে হচ্ছে হাটিপাড়া যেয়ে তেল আনা হয়েছে এবং এখন গাড়িতে দেওয়া হলো। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি, এখানে আছে ইসমাইল আছে, তারপর ইমরান আছে, এখানে আছে আমার ভাতিজা নাজমুল, তারপর এখানে আছে মোহাম্মদ, একটু হাই দিয়ে দাও, এখানে আছে শাকিল, এখানে আছে নাইম।
আমি লতা।
কি কি করবে তুমি, এগুলোকে নিয়ে দেবে?
হ্যাঁ, এগুলা দরকার। ব্যাগ বানতে হইবো।
আচ্ছা, ওখানে মানে যাওয়ার পরে কিছু তো খাইতে হইব না। অবশ্য শহরের মধ্যে কিন্তু জঙ্গল অনেক কিছুই পাওয়া যায় জায়গায়। এখন আমরা আছি হচ্ছে পাওনান যে পাকা রাস্তার মোড়, এই মোড়ে অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে আজকে সাতজন যাচ্ছি তিনটা বাইক নিয়ে, এবং ওখানে যাওয়ার পরে খুবই মজা করব এবং আপনাদের সামনে তুলে ধরবো যে ওখানে কি কি করলাম। নতুন একটি অভিজ্ঞতা, কারণ এর আগে কখনো ওই আন্দারমানিক যে পদ্মার পার আছে ওই পার ওই পারে যাওয়া হয়নি, যে কারণে আজকে সবাই মিলে হুট করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ওই পারে যাব এবং ওইখানে হচ্ছে আমরা পিকনিক করব এবং সারাটা দিন থাকবো এখানে। এটা হচ্ছে হাটিপাড়া বাজার, পাশে হচ্ছে বিশাল একটি পুকুর এবং ওই পাশে হচ্ছে মাঠ এবং পাশে হচ্ছে ইউনিয়ন পরিষদ।
আজকে কিন্তু ভালো লাগছে, কিন্তু ভাবছি যে ওখানে যাওয়ার পরে কি মানে কেমন গরম লাগবে, এটা নিয়ে খুব টেনশন হচ্ছে, কারণ চরে এমনিতেই কিন্তু খুবই গরম থাকে। এটা হচ্ছে হাটিপাড়া ব্রিজ এবং এই এই সোজা কিন্তু গেছে বংখালির দিকে রাস্তা, এবং ডান দিকে গেছে বলরা। আমরা হচ্ছে বলরা দিয়ে যাব, বলরা দিয়ে হরিরামপুর। আস্তে আমাদের বাইকগুলো পিছনে পড়ছে, সবাই একসাথে যাই। পেছনে কিন্তু আছে সবাই। কেমন লাগছে আজকে?
এরিয়াতে আপনারা দেখতে পাবেন অসম্ভব অসাধারণ sundor jaiga.
চিল হবে। এখন হচ্ছে আমরা চলে আসছি বলরা, প্রায় ছয় কিলোমিটার গাড়ি চালানোর পরে চলে আসছি বলরা। এই বাজারটা কিন্তু অনেক সুন্দর, বলরা বাজারে। আমাদের আশেপাশে যারা আছেন তারা ঈদের মধ্যে এখান থেকে বেশিরভাগ শপিং করেন এবং অন্যান্য টাইমগুলোতে কিন্তু এই বলরা থেকে সবাই কেনাকাটা করেন টুকটাক।
এটা ক্যাব।
এখন আমরা আছি পিপুলিয়া কবরস্থানের পাশে। এটার নাম হচ্ছে মাদারতলা বলে, মাদারতলা বললে সবাই চিনতে পারে। এখানে সামনে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আছে, সামনের যে অংশটা অবশ্যই কেউ মিস করবেন না। হরিরামপুর থানা এমন কেউ নেই যারা এই জায়গাটি চিনেন না। অবশ্যই এই জায়গাটার নামটা বলতে হবে না, তারপরে বলি, এটা হচ্ছে পিপুলিয়া ব্রিজ। পিপুলিয়ার যে চক, এখানে হচ্ছে খুব সুন্দর একটা ব্রিজ, খুবই সুন্দর একটা দৃশ্য দেখেন ওই পাশে, খুবই সুন্দর। আপনি এখানে হচ্ছে হাওড়ের ফিল নিতে পারবেন। আমরা কিন্তু সেই আন্দারমানিক ঘাটের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
এটাই কিন্তু সেই আন্দারমানিক বাজার। এটা হচ্ছে আন্দারমানিক বাজারে প্রবেশ মুখ। এটার পরে হচ্ছে ছোট্ট একটা ব্রিজ আছে, ব্রিজের পরে হচ্ছে সেই আন্দারমানিক পদ্মার যে ঘাট, সেই ঘাটটা, এবং ওইখানে কিন্তু মাছের আড়ত, এটার পাশেই। যারা হচ্ছে পদ্মার টাটকা টাটকা ইলিশ মাছ খেতে চান তারা হচ্ছে ভোরবেলা চলে আসবেন এই আন্দারমানিক মাছের আড়তে। এখানে কিন্তু ভোরবেলা হতে টাটকা টাটকা ইলিশ এবং পদ্মার যে অন্যান্য মাছগুলো আছে সেই মাছগুলো খুবই অল্প দামে কিনতে পারবেন এখান থেকে। এদিকে হচ্ছে সেই পদ্মার ঘাটে যাওয়ার যে রাস্তা, সবাই অপেক্ষা করছে এই পদ্মা পার হওয়ার জন্য।
নিয়ে যান, তিনটার দিকে।
আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসছি সেই আন্দারমানিক পদ্মার ঘাটে। এখানে হচ্ছে আমাদের কিছুক্ষণ স্টে করতে হবে, কারণ হচ্ছে এই পদ্মার যে পার করার যে নৌকাটা এটা হচ্ছে এক ঘন্টা পর পর যায়। তো আর হচ্ছে আমাদের হাতে পঁয়ত্রিশ মিনিট টাইম আছে। তো এই টাইমের মধ্যে হচ্ছে আমরা কিছু কেনাকাটা করবো, কারণ হচ্ছে ওই পারে গিয়ে আমরা কিছু রান্না করব, রান্না করার পরে খাবো আর কি। কারণ হচ্ছে এখন দুপুরের টাইম, এখান থেকে কিছুই খাওয়া হয় নাই এবং আমাদের হাতে কিন্তু ওইরকম টাইমও নেই। এই চলো তাড়াতাড়ি, বাজার করতে হবো না,
গাড়ি ঘুরাইতে
হাইটা যাই, এই যে এদিক দিয়ে যাই। আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে কাঁচা বাজারগুলো কিনবো। এখানে হচ্ছে নেওয়া হয়েছে পেঁয়াজ এবং কাঁচামরিচ, আর হচ্ছে এখন আদা রসুন নেব।
পেঁয়াজের বর্তমান দামটা করে দেন আঙ্কেল।
এখন হলো আবার ওই যে এই আদাটা ওজন দেন
আজকে পেঁয়াজের দাম কত করে আঙ্কেল? কেজি কত পেঁয়াজ?
বিগত বিগত ধরেন।
আদা কি এর বাইরে দিব না?
আশি টাকা কেজি হচ্ছে পেঁয়াজ, আর মরিচ হচ্ছে দুইশো টাকা কেজি।
আদা রসুন বিশ টাকা দিয়ে দেন।
আদা রসুন, ওই যে আদা,
ওই যে ওই আদাটা ওজন দেন, এই চারটা রসুন দেন, যথেষ্ট। ম্যাগি মশলা দিব তো আবার।
চাউল ডাল এগুলো নিচ্ছি এখান থেকে। তো এখানে হচ্ছে বাইরে দিচ্ছে আমাদের।
পারলে কিছু
আর ওইখানে হচ্ছে কাঁচা বাজারগুলো আনা হয়েছে এবং আর এক পাশে হচ্ছে গেছে মুরগি কেনার জন্য। এখানে কিন্তু আমরা সবকিছু কিনছি এই দোকান থেকে। এখানে কিন্তু মুদি দোকানের যে মালামালগুলো এগুলো কেনাকাটা করা হয়েছে এখান থেকে, চাউল ডাল এবং মশলা। এখন হচ্ছে এই মুদি দোকানের বিল পেড করছে ছোট ভাই ইসমাইল।
না, ষাট টাকা দিলাম। তাহলে আমাদের হচ্ছে এদিকে চারশো ষাট টাকা মুরগি হচ্ছে।
এক এক ব্যাগে দিয়ে দেন সব।
আমাদের হচ্ছে কেনাকাটা শেষ, এখন হচ্ছে পদ্মার সেই ভোটের কাছে যাচ্ছি, ওইখান থেকে হচ্ছে পার হব। অলরেডি এখানে একটা গাড়ি আমাদের সে বোটে উঠছে, তো আর একটা যাচ্ছে এখন, আর এখানে আরেকটা আছে। আমরা কিন্তু এই পদ্মা পাড়ি দেবো। এটা হচ্ছে আন্দারমানিক ঘাট, আন্দারমানিক ঘাট থেকে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা এই বোটে উঠবো। বিসমিল্লাহ, উঠছি এখন। অনেক বড় একটি বোট। আজকে ওরকম ভয় পাচ্ছে না, অন্যান্য সময় কিন্তু পদ্মা পার হইতে খুবই ভয় লাগে।
কিন্তু আজকে হচ্ছে নদীতে ঢেউ নাই ওইরকম, সবাই কিন্তু মানে পার হবে। এই বিশাল যে পদ্মা দেখতে পাচ্ছেন এদিকে, এই পদ্মা পার হবে।
ঘোরা ফেরা জায়গা বেশি
শাকিল কেমন লাগতেছে?
ইমরান
খুবই ভালো লাগতেছে, কিন্তু প্রচুর পরিমাণে গরম।
ভয় পাইতেছ নি?
না, কোনো ভয় নাই।
নাজমুল ভয় পাইতেছ?
এখনো চালাই নাই, বুঝতেছি না।
বুঝতেছ না? আচ্ছা, পদ্মার মাঝে যাওয়ার পরে দেখা যাবে কে ভয় পায়।
মামা, ভয়ের কথা কেউ কয় না, একমাত্র আপনি কইছেন।
তাই
আমাদের সাংবাদিক সাহেবই ভয়ের কথা কইছে।
না, এই নাজমুল হচ্ছে স্বাস্থ্য সচেতন, যে কারণে হচ্ছে ওই দোকানের সিঙ্গারাপুরি এগুলো খায় নাই, ওই হচ্ছে পেয়ারা নিয়ে আসছে এখানে। তো সবাই মিলে হচ্ছে পেয়ারা খাচ্ছি।
একশো আশি টাকা কি কি অংশ?
এটা পঞ্চাশ টাকা, কলা দিচ্ছি একশো টাকা, আর তিরিশ টাকা।
মোহাম্মদ, পেয়ারা টেস্ট কেমন?
হুম, তাহলে তুমি বিশ টাকা।
ভালো?
অসাধারণ। এটা দেখো, হ্যাঁ সেই ন্যাচারাল।
ইসমাইল কি পেয়ারা খাইছো? সেই না? মিস করলাম না ভাই, বেশি করে নিয়ে যাওয়া দরকার ছিল। এটা কিন্তু অনেক টেস্টি। এই এখানে আসলে কিন্তু কেউ মিস করবেন না এটা।
তিনশো করে হলে তিনশো পঁচিশ।
এখন হচ্ছে আমাদের বোট ছেড়ে দিছে এই আন্দারমানিক ঘাট থেকে। এদিকে কিন্তু ছোট একটি বোট আসছে, আর স্পিড দেখেন, এটা হচ্ছে স্পিড বোটের সমান স্পিড। ওয়াও, সেই সেই, ও বাতাস ঢুকে, বাতাস ঢুকে। আমরা কিন্তু মানে বাসা থেকে দুপুরে খানা খেয়েছি নি, যে কারণে হচ্ছে এখানে কিছু খাবার নিয়ে আসছি দোকান থেকে, কলা রুটি। ওইবারে গিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করবো। তো এতক্ষণ তো পেট তো আর মানে ক্ষুধা মানে না, সেজন্য হচ্ছে কলা আর রুটি খাচ্ছি। যে মোহাম্মদ কিন্তু খুব তাড়াতাড়ি খাইতেছে, অত ক্ষুধা বেশি লাগছে, কথা বলতে পারতেছে না কেউ। সবার কিন্তু হচ্ছে কলা রুটি খাওয়া আছে। আমি হচ্ছে এখন পিছন দিকে একটু যাবো এবং যাওয়ার পরে দেখাবো। এখন কিন্তু পদ্মার মাঝামাঝি আছি, চারদিকে ভিউটা দেখে অসাধারণ একটা ভিউ, খুবই সুন্দর। এটা হচ্ছে বোটের সামনে সাইডে চলে আসছি, কারণ এখানে হচ্ছে অনেক শব্দ।
ভাই বোনেরা তো যারা আসছে সবাই হচ্ছে এখানে বসে আছে, আমি হচ্ছে সামনে সাইডে। সামনে দিকে কিন্তু ভিউটা অসাধারণ। এখন হচ্ছে আমরা কিন্তু সেই বিশাল পদ্মা পাড়ি দিয়ে প্রায় পাড়ে চলে আসছি। এখন নামবো কিছুক্ষণের মধ্যেই। ওই দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে সেই ঘাট, এই ঘাটে কিন্তু আমরা নামবো। প্রায় তিরিশ মিনিট বোট জার্নি করলাম আমরা। তো আজকের এই জার্নিটা খুবই অন্যরকম ছিল। এই যে আমাদের সাথে এই দুইজন পার হয়েছে। কি খাইতেছো? এখন হচ্ছে আমরা সেই পারে চলে আসছি। আল্লাহ, খুব জোরে করে একটি ধাক্কা মাটির সাথে। আমরা খুবই ভালো লাগছে। দেখেন এদিকে হচ্ছে এগুলো কি ভাড়ায় চালিত গাড়ি আছে না মোটরসাইকেল? ভাড়ায় চালিত মোটরসাইকেল আছে।
খারাপ ভাঙা
ওনাদের সাথে কথা বলবো না, আমার পরে দেখবো যে কীরকম ভাড়া নেয় ওখানে। কিন্তু আমরা হচ্ছে বাইক নিয়ে আসছি, যে কারণে হচ্ছে এক্সট্রা মানে গাড়িতে ভাড়া করতে হবে এরকম না। এখন যে তিনটা গাড়ি আছে, এই তিনটা হচ্ছে আমাদের গ্রুপের। একটা গাড়ি আল্লাহর রহমতে পার হয়েছে,
কি রে, ওরা না সবসময় করে নামাটা উঠে দিল।
জায়গাটা আর কি নষ্ট হয়ে গেছে,
না না, আমাদের যে করবে আসছি
বাইক পার করা একটু কষ্ট। এখন হচ্ছে আমার গাড়িটা পার করছে,
সাইকেল নিয়ে চাক্কা পড়ো নাই।
আল্লাহ জানে না উঠছে আল্লাহর রহমতে। শাকিল তুমি নাজমুলের সাথে একটু ধরো গা, ফালাই ফালাই দেবো এবার।
তাহলে নাজমুল তুমি তুমি ধরো না, তুমি ধরো না, সাইকেল উঠে যাও।
নাজমুল দাঁড়াও দাঁড়াও, শাকিল দাও।
না পারবো পারবো।
হ্যাঁ না ওই তো চালায় না সবসময়,
না সাইকেল উঠে থাক।
এখানে কিন্তু পার করা খুবই কষ্ট, আর ঘাটটা ভেঙে যাচ্ছে যে কারণে হচ্ছে বেশি কষ্ট হয়েছে। তাছাড়া এমনি কিন্তু ওনারা সবসময় পার করে।
ওটা ওটা নাই রে।
হ্যাঁ অবশ্যই উঠাবো না কেন। আমরা কিন্তু সেই বিশাল পদ্মা পাড়ি দিয়ে এখন চলে আসছি হাতিয়ার ঘাট চরে। তো আমাদের রিসিভ করতে এখানে একজন দাঁড়িয়ে আছে।
হাই রে আপনি
হ্যালো, কিছু বললো না। এই জালটা কি মাছ ধরে?
ইলিশ মাছ
ইলিশ মাছ। রাত্রে ধরেন?
রাতে দিন হবে সময় ধরে।
এই বিশাল জাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইটা দিয়ে কিন্তু সেই পদ্মার বুক থেকে ইলিশ মাছ ধরে। এখানে হচ্ছে জালটা রাখা হয়েছে এবং রাত্রিবেলা এই জালগুলো নিয়ে বেরিয়ে পড়ে ইলিশ মাছের সন্ধানে। এই নৌকাগুলো হচ্ছে সেই মাছ ধরার নৌকাগুলো। এখানে হচ্ছে দুইটি নৌকা রাখা হয়েছে উপরে। এখানে হচ্ছে এটাকে বলে আলকাতরা, মানে রং দেওয়া হয়েছে এটা।
চলো, এটা হচ্ছে সেই hatiyaghat চরের যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। এখানে হচ্ছে ইট সোলিং করা রাস্তা। কি ধান বলে এগুলো? কি ধান? এখানে হচ্ছে ধান কাটছে। চরের খুবই সুন্দর শস্য হয়। আপনারা হয়তো বা চরে যারা আসছেন বা কখনো ভিডিও দেখছেন দেখতে পারবেন যে চরের মানুষের যে জীবনযাপন একটু অন্যরকম। তো সেখানে হচ্ছে আজকে আমরা আমরা সারাটা দিন থাকবো। পেছনে হচ্ছে আমাদের দুইটা গাড়ি আছে এবং দুই গাড়িতে পাঁচজন লোক আছে, আর আমরা হচ্ছে এখানে দুইজন আছি। এই ঘোড়ার গাড়ি এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরেকটি ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়ি কি তোমার?
না, আমার বাবার আমার
তুমিও চালাও না? তোমরা খেলাধুলা করো না?
করি
কখন করো?
সেই পরে আসর আজানের পরে।
ও আচ্ছা, আর এতক্ষণ কি কাজ করো তাহলে?
না, আজকে স্কুল থেকে আইছি, আজকে ওই যে পাশের বাড়ির ধান আনতে বলছিল আব্বুকে, না আব্বু আবার ওইদিকে কাজে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তোমাদের এই শহরে থাকতে কেমন লাগে? খারাপ লাগে না?
না, খারাপ লাগে না, খুব আর ভালো লাগে।
ভালো লাগে? এই আবহাওয়াটা ভালো লাগে না?
জি
আচ্ছা, ওই পারে যাও না হরিরামপুরের দিকে?
যাই।
ও আচ্ছা, ভালো থেকো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাটগ্রাম বাজার এটা।
আচ্ছা।
হ্যাঁ, ভাবছিলাম মানে যতটা ভালো আসলে অতটা ভালো না, বাজারের অবস্থা খুবই করুণ। কিন্তু মেন রাস্তার এটা মোটামুটি ভালো আছে, কিন্তু একটা জায়গায় একটু খারাপ দেখছি। এখান থেকে কিন্তু নতুন কোনো ড্রাইভার আসলে গাড়ি চালাতে পারবে না, খুবই কষ্ট হবে, বাম দেওয়া না। এখানে হচ্ছে যাচ্ছে বাসার দিকে। তো সবাই কিন্তু এখানে নদীতেই গোসল করে। কিছুক্ষণ পর পর দোকান দেখতে পাচ্ছি। এই ভেড়াগুলো কিন্তু কিছুক্ষণ আগেই অন্য একটা বাড়িতে ঢুকে গেছিলো ভুল করে, তো ওদের বাসা হয়তো এটা না। আপনাদের এগুলো এগুলো ও আঙ্কেল নিয়ে যাচ্ছে, তো এখন আবার সামনের দিকে যাচ্ছে। কয়টা আছে আঙ্কেল এখানে সবগুলো ভেড়া? আটটা।
প্রথমে শুরু করছিলেন কয়টা দিয়ে আঙ্কেল? কয়টা দিয়ে শুরু করছিলেন?
একটা
একটা দিয়ে না? মাশাল্লাহ। বছরে কয়টা করে বাচ্চা দেয়? দুইটা?
চারটে চার দশ পাঁচ ছয় ছয় দশ
এটা কি ছয় মাস পর না এক বছর পর?
ছয় মাস
আচ্ছা, ছয় মাস পরে চারটে করে বাচ্চা দেয়।
ছয় মাস এক বিয়ে
আচ্ছা, আঙ্কেল এই জায়গা আছেন কত বছর যাবত?
রহু সব বছর।
ও আচ্ছা, মানে আপনাদের দিয়ে এখানে বসতি শুরু।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আট আটাশি সালের পরে?
হ্যাঁ হ্যাঁ।
এরা হচ্ছে বারবার হচ্ছে রাস্তা ভুল করে যাচ্ছে, কমান মানে না। এটা কি স্কুল? এটা হচ্ছে স্কুলের অবস্থা চরের। চরের মধ্যে যে স্কুল আছে এটা কিন্তু অনেক কিছু, কিন্তু স্কুলের অবস্থা খুবই ভয়াবহ। এটা হচ্ছে মানে বর্ষা আসলেও যাতে পানি না ওঠে, যে কারণে হচ্ছে নিচে একতলা পরিমাণ খালি রাখা হয়েছে। ওইখানে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গ্যান্ডারি ক্ষেত। খুবই সুন্দর একটি দৃশ্য দেখলাম, কারণ এগুলো হচ্ছে আমাদের দিকে এখন দেখা যায় না, এবং আমরা সেদিকে যাচ্ছি এই ক্ষেতের দিকে। এখানে হচ্ছে পাটের আঁশ ছাড়াচ্ছে, যাওয়া যায় না।
পানি।
কোন দিক দিয়ে আসলাম আমরা, সব দিকে নাকি পানি। এই যে কিন্তু সেই গ্যান্ডারি ক্ষেত, এবং এইদিকেও ক্ষেত আছে। আর এই যে রাস্তার সেই চিরচেনা রাস্তা, কারণ হচ্ছে এরকম রাস্তা আমাদের এলাকায়ও দেখা যায়, সেজন্য বললাম। এতক্ষণ তো ছিলামই ভালো, এখন হচ্ছে গরমিল হয়ে গেল। কারণ হচ্ছে চরের রাস্তাঘাট এত পরিমাণ খারাপ অবস্থা, খুব টেনশনে পড়ে গেছি কিন্তু আমরা। এই বাইক রেখে যেতে হবে এখানে।
ওই জানেনি, ওই যে পতাকা দেখা যায় মেলা দূর।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি ওইটা যাওয়ার তো রাস্তা। এটা কিন্তু চর হলেও সেই আধুনিক পদ্ধতিতে ধান মাড়াই করা হচ্ছে, ধান মাড়াই করছে।
খুব ক্লান্ত হয়ে গেছি, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। প্রথমে মনে হয়েছিল যে হয়তোবা সামনে ভালো রাস্তা, কিন্তু এরকম ধোকা খাবো ভাবিনি। কে আবার কি ওখানে রাখবে? এ বাসায় রেখে আসো গাড়ি। নাজমুল, গাড়ির পেয়ারাটা নিও না, গাড়ির পেয়ারাটা গাড়ি রেখে যাও, যদি যাই যাইবার চায়। এই গ্রামের প্রধান বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি, এটা দিয়ে কিন্তু মালামাল টানা হয়। ও আঙ্কেল, নিজেদের নাকি এগুলো খের নিজেদের আপনাদের? বাবারে, কিসে বাজলো?
গেছে গেছে জলে বাজছে।
যাও আস্তে।
এ বান্দা ধর, সুদা হয় এটা ধর।
নাজমুল পার হচ্ছে। আর নাই, আর নাই
গাড়ি তো ওয়াশ করাই লাগবে
না, আমি গাড়ি নিয়ে চিন্তা করতেছি, আমার গাড়ি মা খায় না।
ওয়াশ করলেই নতুন গাড়ি তো ওয়াশ দেওয়াই লাগবো।
হ্যাঁ,
এখন এখন তো নষ্ট হয়েছে।
এইদিকে যাইতে পারবো আমরা?
এরপরে কি আরো কেদা আছে?
আর ওইখানে তো আমরা জানি না।
আপনারা এই এখানের না? তাহলে জানেন না কেন?
বাকি
বাইরে বাইরেও না, বাইরে বেলে বাইরে।
নদীর পাড় দিয়ে নাকি একটা রাস্তা আছে, নদীর পাড় দিয়ে?
যাওয়া যায় ওই যে একটা ভিটা আছে, ভিটা
হ্যাঁ, বললাম যে কষ্ট করে এই লোক কামের লগে আমি না যাইতে পারি।
এখানে যাওয়ার কোনো সুযোগ নেই।
ওই নদীর পাড়টা যাওয়া যাবে না।
হয়, এইটুক নাকি খারাপ?
এরপরে রাস্তা খারাপ নাই,
এরপর রাস্তায় ঢুকতে খারাপ আছে, অনেকটা ভিটা আছে।
বাদ দাও বাদ দাও, এদিকে যাওয়া যাবে না।
আচ্ছা, নদীর পাড় দিয়ে ঘুরে আসি আমরা, ঘুরাও। ঠিক আছে, ধন্যবাদ কাকি, তো কষ্ট করে একবার দেখাইতে আইছি রাস্তা।
বাবা
হ্যাঁ বলেন।
আমরা তো আর কিছু করা পারতেছি না বাবা, আমাকে যা আছে তাই আমরা মানুষের বইলে দেই যে এদিক দিয়ে যান ওদিক দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাকি ভালো থাকে। হ্যাঁ,
এনে রাস্তাঘাট খারাপ হয়ে গেছে বাবা, আমরা কি করুম?
এই যে চেয়ারম্যান মেম্বার আছে না এদিকের, কাজ করে না?
আছে না রাস্তাঘাট আমরা কিভাবে থাকি রে বাবা?
হ্যাঁ কষ্টই। হ্যাঁ, কিন্তু আমি তো ভাবছিলাম যে রাস্তা ভালো এদিকে।
ভাই খিচুড়ি রানবেন কোন সময়?
খিচুড়ি তো পাকাইতে পারতেছি না ভাই।
হ্যাঁ, আমরা তো যাইতেই পারতেছি না। আপনারা রাস্তা চিনাই দিবার পারতেছেন না, ঘুরতে ঘুরতে আমাকে সন্ধ্যা হয়ে গেল।
আপনারা এখানে থাকেন, আপনারা স্থানীয় না এখানের? হ্যাঁ আপু, এখানে না আপনারা?
হুম, হ্যাঁ,
রাস্তা বলতে পারতেছেন না আপনারা?
আমি তো বইলেই দিচ্ছি।
নদীর পাড়তে রাস্তা ভালো, তাই তো?
নদীর
আচ্ছা, দোয়া করেন আমাদের জন্য। কি করছো তোমরা? মাছ ধরছো?
এগুলো হচ্ছে চরের এই দোকানপাট, ছোট ছোট দোকানপাট। এই যে দোকানগুলো কিন্তু খুবই চলে, কারণ হচ্ছে এদিকে তো পার হওয়াটা অনেক কষ্ট, নদী পার হওয়া, যে কারণে হচ্ছে ওনাদের এখান থেকে এই টুকটাক কেনাকাটা করতে হয়। এবং সাপ্তাহিক যে হাটগুলো আছে ওই হাটগুলো হচ্ছে অন্যান্য জায়গায় গিয়ে ওনারা করে। এটা কি এটা কি নদীর রাস্তা? এ ভাইয়া, এটা কি নদীতে যাওয়ার রাস্তা, নদীর পারে? এ শাকিল তোমাকে welcome করছে, কিছু বলবা তুমি? আল্লাহর কি অপরূপ সৃষ্টি। ওদের পানি পিপাসা লাগছে সম্ভবত, এই পানি পিপাসার জন্য এরকম করতেছে, কারণ হচ্ছে এগুলো বেঁধে রাখছে। এদিকেও কিন্তু নদী, আর ওইদিকে তো বড় নদী। এখানে হচ্ছে তিনটি ভেড়া আছে। এই চরে কিন্তু প্রচুর পরিমাণ এই ভেড়া বলে। এগুলো কি অন্য কোনো নাম আছে? কি হইল?
কেদা কেদা লাগে।
স্লিপ কাটো না কিন্তু। ছুটছে গাড়ি, চলছে গাড়ি সিসিমপুরে। এটা তো সিসিমপুর না অবশ্য, এটা হচ্ছে hatiyaghatchor.